আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু, নিহতের সংখ্যা বেড়ে ৫ জন। এই হচ্ছে খবর। তার পাশাপাশি খবর হচ্ছে যে এই ঘটনায় একটা মামলা হয়েছে, সেখানে ৭৫ জনের নামে মামলা হয়েছে এবং অজ্ঞাত আরও ৪০০ জন। অভিযান চলছে, কারফিউ শিথিল, কিন্তু কারফিউ একেবারেই বাতিল হয়নি। গোপালগঞ্জের যে পরিস্থিতি যদি বলি, একটা থমথমে পরিস্থিতি আছে, তবে জীবনযাত্রা স্বাভাবিক। কারফিউর মধ্যেও লোকজন চলাচল শুরু করেছে, অর্থাৎ পরিস্থিতি উন্নতি হচ্ছে। একটা বিষয় ইদানিং গণমাধ্যমে বা বিভিন্ন টেলিভিশনের টকশোতে আলোচনা চলছে, সেটা হচ্ছে যে এই মৃত্যুকে ঘিরে, যে এই মৃত্যুটা মানে কেন হলো, এটা কি অ্যাভয়েড করা যেত কিনা। আসলে যদি সারাদিন কেউ, আমি যেমন ব্যক্তিগতভাবে একেবারে পুরো লাইভটা দেখছিলাম, চ্যানেল 24 সহ বিভিন্ন টেলিভিশনে যেই পরিস্থিতি দেখা যাচ্ছিল যে বিকল্প কি ছিল, মানে সেনাবাহিনীকে আসতে হলো কেন, সেনাবাহিনীকে কেন বিবৃতি দিয়ে বলতে হচ্ছে যে আত্মরক্ষার্থে সেনাবাহিনী বল প্রয়োগে বাধ্য হয়েছে। এখন এই যে মৃত্যু, অর্থাৎ মানে গুলি না চালিয়ে কি করতে পারত? তাহলে গুলি খাইতে পারতো বা নিজেরা গণপিটুনির শিকার হয়ে প্রচুর মানুষ মারা যেতে পারত। একটা জিনিস দেখেন, বিশাল মব, পুলিশ সুপারের কার্যালয়কে ঘিরে চারিদিকে মব, এবং শুধু সেটাই না, কারাগার পর্যন্ত ভাঙছে, অর্থাৎ মেইন গেটটা আরেকটু হলে ভেঙে যেত। ডিসির বাংলো পোড়ানো হচ্ছে, সকালবেলায় পুলিশের গাড়ি পোড়ানো হলো, তারপরে ইউএনওর গাড়ি ভাঙচুর হলো, সেটা এনসিপি আসার আগে। একটা বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে, সেটা হচ্ছে যে এনসিপিকে ঢুকতে না দিলে ভালো হতো আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য, সেটা হয়তো আইনের দুর্বলতা আছে, কিন্তু কোনো দলের অধিকার নিয়ে কি আপনি বলতে পারেন যে না, সে তার গণতান্ত্রিক যে অধিকার আছে, সাংবিধানিক যে অধিকার আছে, সেই অধিকারের বলে বাংলাদেশের কোনো প্রান্তে সে সভা করতে পারবে না, এটা কি বলতে পারেন? কিছু কিছু দেখি গোপালগঞ্জের পক্ষে বয়ান তৈরি করা হচ্ছে যে তারা বঙ্গবন্ধুকে নিয়ে খুবই অশালীন কথা বলেছে, উস্কানিমূলক কথা বলেছে, যেটা বলার দরকার না সেটা। এটা তো একটা যার যার দলের একটা রাজনৈতিক পরিস্থিতি। সেই উস্কানি শেখ হাসিনা 15 বছরে বক্তৃতা করতে দাঁড়িয়ে অর্ধেকটা সময় কি জিয়াউর রহমান বিএনপি নেতা বিরোধী দলকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ কথাবার্তা বলতো না? বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে পর্যন্ত, মানে মৃত্যু চান যে তিনি, সেটা নিয়েও কথা বলেননি। প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না।
অর্থাৎ বেগম জিয়ার শারীরিক অসুস্থতা নিয়েও কথা বলতে ছাড়েননি। কি না বলেছে শেখ হাসিনা। তো আজকে এনসিপির নেতাদের অনেক কথা নিয়ে আমি সমালোচনা করছি, অনেক আলোচনা করছি। তাদের এই রাজনৈতিক দল গঠনটাকেই তো আমি সঠিক মনে করি না, যে তাদের একটা দলভুক্ত হওয়ার দরকার ছিল না। এবং এখন যে তাদেরকে ঘিরে দেখা যাচ্ছে কোনো কোনো ধর্মীয় রাজনৈতিক দলগুলোর উচ্ছ্বাস এবং তাদের আওতায় নিয়ে আসার যে তৎপরতা বা তারাও সেদিকে হেলে পড়েছে, সেটাও আমি সঠিক মনে করি না। একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স হিসাবে তাদের আস্তে আস্তে এগোনোর দরকার ছিল। সবচেয়ে বড় কথা যে আমি তাদের রাজনৈতিক দল গঠনটাকেই সঠিক মনে করি না, সেই আলোচনাটা ভিন্ন। কিন্তু আপনি গোপালগঞ্জে তাদেরকে সভা করতে দেবেন না, আপনি বলবেন যে না তারা তো মাজার গোড়ায় দেওয়ার কথা বলছে, তাদের পক্ষের লোকজন দেশ বিদেশ থেকে উস্কানি দিয়েছে যে ওই মাজার গোড়ানো হবে। গোড়ানোর কি কোনো কর্মসূচি ছিল? গাড়িগুলি কি এসে কি ওই গোপালগঞ্জের যে পৌর পার্ক যেখানে সভা ছিল সেখানে কি আসেনি, অন্য কোনো জায়গায় গেছে? আর যদি সেটাকে আপনি প্রতিহত করতে চান তাহলে রাজনৈতিক কর্মসূচি কই? আপনি গোপালগঞ্জে বঙ্গবন্ধুর স্মৃতিসৌধকে ঘিরে লাখো মানুষের একটা শোডাউন দিতেন, রাজনৈতিক কর্মসূচি করতেন, কিন্তু পুরো কর্মসূচিটাই ছিল এনসিপিকে আক্রমণ করা, এবং সেটা হলো জীবন নাশের দিকে চলে যাচ্ছিল শেষের দিকে, যখন নাকি পুলিশ সুপার কার্যালয় একেবারে মুখে চলে আসলো এবং তার ভেতরে যখন আশ্রয় নিয়েছিল, তাদের সেই নেতাকর্মীদের জীবন যখন বিপন্ন, সেই সময় সামরিক বাহিনী এসছে, সামরিক বাহিনী এসে তারাও আক্রান্ত হয়েছে। তারা তো চলেই যাচ্ছিল, যারা গোপালগঞ্জ ছেড়ে চলে যাচ্ছিল মাদারীপুরের দিকে, আপনি সেই যাওয়ার সময় আক্রমণ করলেন কেন? তাদের কোন বক্তব্যে আপনি ক্ষুব্ধ হলেন? বঙ্গবন্ধুর প্রতি অশ্রদ্ধা, মুজিববাদ মুর্দাবাদ বলে, সেটা তো রাজনৈতিক, আপনি বলেননি? জামাত শিবির রাজাকার, হ্যাঁ, ধরে ধরে জবাই কর বলেননি? এগুলো তো সব পলিটিক্যাল স্লোগান, বক্তব্য। আপনি ওই স্লোগান ধরে বলবেন যে তারা আসছিল গোপালগঞ্জে ওই বঙ্গবন্ধুর মাজার গোড়ায় দিতে, সুতরাং আপনার বৈধ যে আপনি আক্রমণ করবেন। সকাল থেকে যেই কর্মকাণ্ডগুলো যদি বিশ্লেষণ করেন, আমি অনুরোধ করি যারা গোপালগঞ্জের পক্ষে বয়ান তৈরি করতেছেন, এই মৃত্যু, এই হামলা, যারা সহানুভূতি দেখাচ্ছেন, যারা মানবাধিকারের কথা বলছেন, তাদেরকে বলছি, ঘটনাগুলি সকাল থেকে সকাল 9:30টায় প্রথম যখন পুলিশের একটা গাড়ি পোড়ানো হলো এবং পুলিশকে আক্রমণ করা হলো, তখন থেকে শুরু করে শেষ মুহূর্ত পর্যন্ত কোথায় আওয়ামী লীগের বা লোকাল যারা বিক্ষুব্ধ জনতা, তাদের কি কোনো নিজস্ব কোনো কর্মসূচি ছিল? সেই কর্মসূচি কি ব্যাহত হয়েছে? সেটা কি আপনারা পর্যালোচনা করছেন?
পুরো এটাই ছিল যে যে কোনো সুযোগে তাদেরকে আক্রমণ করা। এইরকম একটা উন্মুখ, এরকম শত শত হাজার হাজার দলবদ্ধ মব, তাদেরকে রুখতে গেলে বিশ্বে কোথায় আছে যে সেটাকে ছেড়ে দেবে, যে দেখি না কি হয়, দেখি না কি হয় করতে করতে যদি 20-25 জন মারা যেত, তখন এই আজকে যারা গোপালগঞ্জের এই ঘটনায় শোক প্রকাশ করছে যে কেন মারা গেল, আহা, তো তখন তারা কি শোক প্রকাশ করতেন? বলতেন যে মানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব এরা মানে আঙুল চুষলো দাঁড়ায় দাঁড়ায়, তারা কেন ঠেকালো না? বলেন, শেখ হাসিনা যদি ওই মানে গণঅভ্যুত্থানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, যদি শেখ হাসিনাকে রক্ষা না করা হতো, যদি মারা যেত, তাহলে কি এই সমালোচনাটা হতো না যে সেনাবাহিনী কি করলো, রক্ষা করা হইল না কেন? এখানে তো কোনো আইন কানুনের বিষয় ছিল না, কোনো অপরাধজনিত এ ছিল না, কোনো যার যার কোনো কর্মসূচি ছিল এনসিপির, তার বাইরে যাদের অবস্থান ছিল তাদের কি কোনো কর্মসূচি ছিল? ছিল না। তারা শক্তিমত্তা দেখিয়েছে, যে শক্তিমত্তার আমরা বহিঃপ্রকাশ দেখলাম 15 বছরে। 15 বছর হিসাব করেন তো, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তার প্রতিপক্ষ বা তার বিপক্ষের কতগুলো সভা সমাবেশ তারা মানে আক্রমণ করে ভণ্ডুল করে দিয়েছে, সেই সংখ্যাটা আমি জানতে চাই। যারা এই গোপালগঞ্জের পক্ষে এখন কাঁদছেন, অশ্রু বিসর্জন দিচ্ছেন, আমি তাদেরকে প্রশ্ন করি, 15 বছরে বিরোধী পক্ষের কতগুলো সভা সমাবেশ নস্যাৎ করেছে, ধ্বংস করেছে, হতে দেয়নি, আক্রমণ করেছে? গোপালগঞ্জের তো সেটাই তারই পার্ট। গোপালগঞ্জে আওয়ামী লীগের শক্তি আছে, সুতরাং তারা যেইটা দেখালো সেদিন, এটাই তো 15 বছরের, এটাই তো তারা দেখাইছে, ব্যতিক্রম কি? এটাই তো আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগের মানে এইরকম আক্রমণাত্মক লাঠি সোটা তীর বল্লম নিয়ে আসছে মেরে ফেলতে, সেখানে সেনাবাহিনী চুপচাপ দাঁড়িয়ে থাকবে? তাদেরকে কি প্রথমেই গুলি করছে? টিয়ার সেল মারেনি, লাঠিচার্জ করেনি, সরে যাওয়ার কথা বলেনি? আপনি অন্ধবিরোধিতা করবেন এনসিপির, জীবন নিয়ে খেলবেন, আপনি তাদের সমালোচনা করেন দিনরাত, কিন্তু আপনি তাদের জীবনহানি ঘটাবেন? কোনো মৃত্যুই আমরা কামনা করি না, কিন্তু এই যারা মানে নিজের থেকে মানে কি বলে আত্মহুতি দেওয়ার সিদ্ধান্ত নিছে, আত্মঘাতী যারা, তাদেরকে আপনি কি করবেন? আপনি তো জানেন যে সে আসছে হয় নিজে মরতে না হয় মারতে। এই আত্মঘাতী লোকগুলো আপনি তাদেরকে রুখতে আপনি কি করবেন?
সেনাবাহিনী সারেন্ডার করবে? সারেন্ডার করলে সেনাবাহিনীর সদস্যরা বাঁচত, পুলিশ বিজিবি বাঁচত? এই যে এনসিপির যে নেতাকর্মীরা পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নিয়েছিল তারা বাঁচত নাকি তাদেরকে ঘিরে তারা মানে স্লোগান দিত যে তোমরা এটা করো না, তাদেরকে রাজনৈতিকভাবে বার্তা দিতে আসছিল না মারতে আসছিল? ভাই, সবগুলো হিসাব করে কথা বলেন। এখানে যদি আপনি ইউরোপ আমেরিকার সেনাবাহিনী নিয়ে আসতেন, যে কাজটা করছে আমাদের সেনাবাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, ঠিক তারা সেই কাজটাই করত। সন্ত্রাসের বিরুদ্ধে কোনো আপোষ করে না কখনো তারা। তারা যদি দেখে যে কেউ গুলি করতে আসতেছে বা গুলি করতেছে, সাথে সাথে তখন ওরা ওই গুলি খায় না, তারা স্পট ফেলায় দেয়। মনে নেই মানে ট্রাম্পের যে নির্বাচনী জনসভায় ছাদের থেকে বন্দুককে ইয়ারগান নিয়ে মানে গুলি ছুটছিল, ওই ইয়ারগান দিয়ে কেউ মরেও না, ওই লাগছিল ট্রাম্পের, সেখানে রক্ত বেরিয়েছে কিন্তু মারা যাওয়ার মতো না। FBI ছাড়ছে, সাথে সাথে তাকে শুট করে ফেলাই দিছে। ওখানে কি মানবাধিকার দেখাবে যে ঠিক আছে তুমি গুলি করতে থাকো, তারপর দেখি না কি হয়, দেখি না কি হয়? হিসাব করে ভাই কথা বলেন। মানে আমি ইয়ে হইলেও মারা গেল আর আপনি মাতম শুরু করলাম, আপনি চোর ডাকাতের পক্ষেও থাকবেন, আবার যারা আক্রান্ত হবে তাদের পক্ষেও থাকবেন। এই দ্বিমুখিতাটা ঠিক না। পরিস্থিতিটা পর্যালোচনা করে গোপালগঞ্জের একটি বিশেষ অবস্থা সেখানে, সেটা হিসাব করে বুঝে কথা বলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।